আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এরকম গরু লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ছোট গরুর হাট হ্যাঁ। দর্শক আমরা এসে দাঁড়িয়ে গরু হাটি দাম ধরে শোনার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান?
হয়তো পঁচাশি নব্বই ভাঙ্গে।
নব্বই পঁচাশি ভাঙে। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর করস গরু, মাংসর জন্য যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেন তাদের জন্য। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন, এই দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কী দাম কত ভাই এখান? কী দাম বলতেছে? পাঁচ সাত দশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর করস গরু। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা।
মুই তো কইনু কথাটা আমার ভাঙিবে না।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খরচ গরু। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাইক লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মাংসর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের এরকম ধরনের ক্রস গরু কিনেন অবশ্যই আবার আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। এ ভাইয়া বড়টা কত দাম বলতেছে?
এটা জোড়া হিসাবে নেওয়া হয়েছে, জোড়া হিসাবে নেওয়া হয়েছে।
হ্যাঁ, কত লিছেন বড় জোড়াটা ভাই? হ্যাঁ,
তিন তেতাল্লিশ,
কথাগুলো একটু জোরে বলা যাবে?
তিন তেতাল্লিশ।
তিন তেতাল্লিশ। কোনটা কোনটা? এইটা আর ওইটা তিন তেতাল্লিশ। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই ছয় যেটা বাঁধতেছেন এটা কত কিনছেন ভাইয়া?
এটা আলাদা বলতে পারবো না, এটা সঠিক বলতে পারছি।
হ্যাঁ, আর এটা এটা
এটা আলাদা। এই দুটা, এই দুটা হচ্ছে তিন তেতাল্লিশ, তিন তেতাল্লিশ।
দুই তেতাল্লিশ, তিন তেতাল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের যদি চলে অবশ্যই।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর চিটাঙ্গের পাটি কিনেছে, চিটাগং হাটহাজারীর পাটি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কত দিচ্ছেন ভাই এটা? হ্যাঁ, কত দিলেন?
ছিচল্লিশ।
ছিচল্লিশ, একশো ছিচল্লিশ বিক্রি হইলো। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। একশো ছিচল্লিশ বিক্রি হইলো এটা, একশো ছিচল্লিশ বিক্রি হইলো। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। এরকম ধরনের মাংসর গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাইয়া জোড়াটা কী দাম বলতেছে? দুইশো। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের জন্য কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার যোগাযোগ। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মাংসর গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। বারবার বারবার বলতেছি, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।